আমি বয়ে চলি প্রেম, তাই নেই আমার ক্ষয় কিংবা অবসান। প্রেমের জয়গানে আমি মাতিয়ে রাখি ধরাধাম। চিত্ত আমার অতি আবেগের উষ্ণতা নিয়ে বুকে তোমার মাঝে লুটিয়ে সর্বস্ব ভরিয়ে রাখে প্রাণ। প্রেমের সুধারস ধারণ করি আমি এই চিত্তে। প্রেমময় আমার চিত্ত, তাই প্রেমচাঞ্চল্যে সদা পরিপূর্ণ। প্রেমের অনলে পুড়ে পুড়ে অঙ্গার হয়েও আমি প্রেমসুধা রসে এই পৃথিবীকে করে রাখি সুবর্ণ। সুনীল আকাশ আবির মেখে দিয়ে রাত জাগে, প্রেমানুরাগে দুটি প্রাণের হিয়া থরথর কাঁপে। আমি তোমার জন্যেই এনেছি প্রেমাভিভূত দুটি আঁখি, বন্ধনহীন বন্ধন তবুও সুখ মেলে প্রেমালাপে। ক্ষণিক আলোতে ধূপ করে আমি উঠি জ্বলে, আবার অন্ধকারের অমানিসা মাঝে ভরি প্রাণ। আমি ফিরে ফিরে আসি এই জগৎ সংসার মাঝে, বেহালার সুরে আমি তীব্র বিষাদেও তুলি সুমধুর প্রাণ কাড়া তান।